নমস্কার, কেমন আছেন সবাই? Soubhagya Prapti চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আবারও চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে জানাবো বিলাসিতা, সুখ, সম্পদ ও ঐশ্বর্যকে কিভাবে নিজের কাছে ধরে রাখবেন। বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে সেই উপায়টি আপনাদের কাছে তুলে ধরবো। তার আগে অবশ্যই বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। বিলাসিতা ভরা জীবন, সুখ সম্পদ ঐশ্বর্য কেনা চায়, কিন্তু পরিশ্রম করার পরেও যখন আমরা এই জিনিসগুলো অ্যাচিভ করতে পারি না, তখন কিন্তু আমাদের জীবন হতাশায় পূর্ণ হয়ে যায়। এই সব কিছুই কিন্তু হতে পারে গ্রহগত সমস্যার কারণে। বিশেষ করে শুক্র যদি কারোর ডাউন থাকে তাহলে কিন্তু অর্থের অভাবটা দেখা দেয়। তাই বিলাসিতাপূর্ণ জীবন চাইলে সবসময় মাথায় রাখতে হবে শুক্রকে কিভাবে আমরা স্ট্রং করব। শুক্র যদি স্ট্রং থাকে তাহলে কিন্তু সুখ সম্পদ ঐশ্বর্য বিলাসিতা সবই মানুষ পেতে পারে। তাই শুক্রকে সর্বদা স্ট্রং রাখা ভীষণ জরুরি। এবং শুক্রকে স্ট্রং রাখবেন কিভাবে, সেটি করার জন্য যে কোনো শুক্রবার থেকে শুরু করবেন, টানা তিন মাস এই জিনিসটি আপনাকে করতে হবে। সেটি হচ্ছে কর্পূরের তেল পাওয়া যায়, সেই কর্পূরের তেল স্নান করার সময় প্রথমে কিছুটা জল আলাদা করে নেবেন, তারপরে সেই কর্পূরের তেলটি সেই জলে এক থেকে দু ফোঁটা দেবেন, দেওয়ার পরে ভালো করে মিশিয়ে সেই জলটি প্রথম দিয়ে স্নান করবেন। এটি করলে আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের শুক্র স্ট্রং হচ্ছে, যেটা আপনারা চাইছেন সেটা পাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণ অর্থ উপার্জন করতে পারছেন। কারণ শুক্রকে স্ট্রং রাখতেই হবে। শুক্র স্ট্রং না থাকলে অর্থ উপার্জনও কিন্তু অনেকাংশে বাধা দেখা দেয়। তাই এই ক্রিয়াটি আপনারা অবশ্যই করে দেখতে পারেন। এই ক্রিয়াটিতে কিন্তু একশো শতাংশ রেজাল্ট পাবেন। কিন্তু আজ করলে আজই যে পাওয়া যাবে তা কিন্তু না। যে কোনো জিনিসই অ্যাবজর্ব হতে তো সময় লাগে, ঠিক সময়টুকু আপনাকে কিন্তু দিতেই হবে যে কোনো রেমিডিসে। তাই এই রেমিডিসটাও আপনারা ফলো করে দেখতে পারেন। প্রত্যেক দিন স্নান করার প্রথম জলটিতে কর্পূরের তেল মিশিয়ে আপনারা স্নান করতে পারেন। দেখবেন অনেকাংশে আপনাদের শুক্র স্ট্রং হবে এবং আস্তে আস্তে সুখ সম্পদ ঐশ্বর্য সবই আপনারা পাবেন। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।